আমার জানটা, আমার জানটা কই গেল?
তো চলুন আজকে কিছু পশু পাখির মাদের সাথে পরিচিত হয়ে আসি।
মানে?
না মানে দিব না রাত চিনি ছাড়া আজকে দেখবো পশু পাখির মাদের কত জ্বালা। জানার কিছু নাই, সবকিছু ওই বিলাই জেনে গেছে। না মানে ভিতরে যে কিছুই নাই ওইটা বিলাইটা বুঝতে পারছে, তাই বিলাই দৌড় মারছে আর কি।
কেসটা তুমি ধরেই ফেলেছো।
আর হ্যাঁ, উনি কিন্তু বিলাইয়ের মা। আর এই পাশে ইঁদুরের মা কি করছে চলুন দেখে আসি। ও মা, এইদিকে দেখি ইঁদুরের মা ইঁদুরকে খাওয়াইতেছে, মানে দু এইদিকে যদি একটা ইঁদুরের মা হয়, এইদিকে আবার দুইটা ইঁদুরের মা, মানে দুইটা ইঁদুরের মা কি করছে চলেন একটু দেখে আসি।
ওরে আমার লুতুপুতু,
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
আমার পুতু পুতু কই গেল রে?
ওরে আমার লুতুপুতু রে, কই ঢুকে গেছে বুঝোস নাই, মানে ভিতরে ঢুকে গেছে, ভিতরে ঢুকছে। দেখ আবার সাঁতার কাটতে প্রবলেম হয় নাকি।
আমনের কথাবার্তা শুনলে মুই চাইপা ধরে আশ রাখতে পারি না।
এই কই গেলি তুই? তুই কোনো কথা আমার মান সম্মান সব শেষ করে দিলি।
না মামুনি, তোমার মান সম্মান যাবে কেন? ইঁদুরের টারাই তো ঢুকাইছেন, মানুষেরটা তো আর ঢুকান নাই।
বোঝো না এই ব্যাপারটা।
আমার জানটা, আমার জানটা কই গেল?
চারটা ঢুকে গেছে তোমার ভিতরের বাড়ির, মানে যেই বাড়ির কোনো কুল কিনারা নাই আর কি। এতক্ষণ তো দেখলেন একটা দুইটা ইঁদুরের মাকে, এবার চলুন দেখে আসি বিড়ালের মা কি করছে।
বাসায় কারেন্ট নাই,
বাসায় এসে দেখি বিলাই সব খায়।
বোঝো নাই ব্যাপারটা।
কে বলছে? অবশ্য বাসায় কারেন্ট না থাকলেও এই আপার শরীরের অনেক কারেন্ট, তবে এই কারেন্টের ভোল্টেজ বিলাই সহ্য করতে পারবে না, বিলাইয়ের বাবাকে লাগবে, বাবাকে। কিন্তু বাপ থাকলে বাপের মজা লাগবে, আর তোমার কি লাগবে?
গরম লাগে।
হ্যাঁ, গরম তো লাগবে, গরম লাগাটাই স্বাভাবিক, কারণ বিলাই ছেড়ে দিলেও বিলাইয়ের বাপ কিন্তু ছাড়বে না।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
আচ্ছা কি বলবো ভাই এদের, এরা যে সোশ্যাল মিডিয়াতে এসে নোংরামোগুলা করে, এদের কি কোনো বাপ মা নাই নাকি এরা সন্তান? মানে কি বলবো ভাই, ভিতরে শরীরের অঙ্গপঙ্গ দেখা যাচ্ছে, ওইটা আবার ক্যামেরা দিয়ে শুট করতেছে, শুট করে আবার ভিডিও আপলোড করতেছে সোশ্যাল মিডিয়াতে। চিন্তা করেন একবার ভাই, তাদের বুদ্ধি কোথায়? আবার এদের বুদ্ধি হাঁটুর নিচে থাকবে, এটাই স্বাভাবিক, কারণ এরা টিকটকার বলে কথা, আর টিকটকারের দ্বারাই সবকিছুই সম্ভব, সবকিছু। মানে এরা দিনকে রাত বানায়, রাতকে দিন বানায়, মানে এদের দ্বারা কোনো কিছুই অসম্ভব বলে কিছু নাই। বিড়ালের মাকে ছাড়ুন, চলুন এবার দেখি টিয়া পাখির মা কি করছে। সবারটার ভিতরে ঢুকলেও কিন্তু টিয়া পাখিটার ভিতরে ঢোকে না। I mean টিয়া পাখি বুঝতে পারছে যে ভিতরে ঢুকলে কিছুই পাওয়া যাবে না, ঠোলা, এর জন্য টিয়া পাখিটা ভিতরে ঢোকে নাই। এতক্ষণ তো বিড়াল ইঁদুর পাখির মাদের সাথে পরিচিত করে দিলাম, চলুন এবার দেখে আসি এখানে গরুর মা কি করছে।
বরিশালের লঞ্চে
গরুর মা দেখি রীতিমতো রাস্তাঘাটে চাটাচাটি শুরু করে দিচ্ছে।
কেবিন রুম,
কেবিন রুম নিয়ে কি হবে, রাস্তায় তো চাটাচাটি শেষ।
বন্ধুরে মোর বুকে লইয়া দিব একটা ঘুম।
বন্ধুরে বুকে নিয়ে ঘুমাবেন তা ঘুমান, তা কয়টারে নিবেন, একটারে না দুইটারে না তিনটারে? না মানে এইখানে আমি একটা বন্ধু দেখছি না, তিনটা বন্ধু দেখছি, একটা পিছন দিয়ে, একটা সামনে দিয়ে, একটা মুখ দিয়ে।
কত কথা বলে রে।
মুখের কথা বলতেই মনে পড়ে গেল, ছাগলকে ডাকছে ছাগলের মা মুখ দিয়ে। এই যে নেন শোনেন।
কি বলবো ভাই এদের, আমার কিছু বলার নাই। আপনাদের বলার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন। আর ইঁদুরের মা আর বিড়ালের মাদের বলছি, এইভাবে সোশ্যাল মিডিয়াতে এসে নোংরামো না করে চলে যাও পতিতালয়ে। যদি ঠিকানা না থাকে তাহলে ঠিকানা আমার কাছ থেকে নিয়ে যাও, দৌলতদিয়া ঘাট, এর থেকে বেশি ইনকাম হবে। সো এই ছিল আজকের এই ভিডিওতে, দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। পেজ হলে ফলো করবেন, চ্যানেল হলে সাবস্ক্রাইব করবেন। Bye bye.